তো proud moment for Indian football, F C Goa হলো দ্বিতীয় টিম যারা ইন্ডিয়াকে রিপ্রেজেন্ট করবে এসিএল টু এর মঞ্চে। মোহনবাগান তো আগেই তারা কোয়ালিফাই করেছে এবং এসিএল টু এর মেন পর্বে এফসি গোয়া যাচ্ছে। প্রিলিমিনারি রাউন্ডে তারা আল সিবকে হারিয়েছে। সেই আল সিব যে ওমানিয়ান চ্যাম্পিয়ন, ওমানিয়ান ওমানিয়ান লিগের চ্যাম্পিয়ন এবং তারা এএফসি কাপ দু হাজার বাইশে জিতেছে। তাই এটা একটা বিরাট বড় অ্যাচিভমেন্ট আমাদের কাছে, কারণ এই টিমকে ঘরের মাঠে ফাতোরদাতে হারানো এবং মানে মানে সবাইকে জানানো যে ভাই ইন্ডিয়ান টিম শুধুমাত্র পার্টিসিপেট করতে আসেনি, তারা জিততে এসছে এবং এইটা একটা বড় অ্যাচিভমেন্ট, একটা আনন্দের দিন। এবং যেটা বলা যায় যে এফসি গোয়া প্রায় যেসব কথা যে ওঠে যে প্রি সিজনে বা ম্যাচ খেলা, এ এফসি গোয়া খেলেইনি, একটা ইন্ডিয়া আন্ডার টোয়েন্টি থ্রি এর বিরুদ্ধে ম্যাচ খেলেছে, বাদ বাকি তারা খেলেইনি, মানে একটাই ম্যাচ খেলেছে। মানে যে কটা নতুন বিদেশিকেও রিক্রুট করা হয়েছে কিছু কিছু, তারা খেলেনি। তো এইভাবে হারানোটা সত্যি তারিফযোগ্য বিষয়।